আসসালামু আলাইকুম। সো গতকালকে আমি আপনাদেরকে বিটগেট ডাউনলোড করতে বলছিলাম। সো যারা ডাউনলোড করছেন তারা ফার্স্টে বিটগেটে ঢুকবেন, আর যারা ডাউনলোড করেন নাই তারা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক দিয়ে ডাউনলোড করে নিন আর কেওয়াইসি করে নিন। সো বিটগেটে ঢুকার পর এখানে ব্যানার আছে কয়েকটা, এই ব্যানারের মধ্যে এই 4 নম্বর যে ব্যানারটা আছে আপনাদের শো করতে পারে, এই ট্রেড $1 to $188, এটাতে গ্যারান্টিড রিওয়ার্ডস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে জয়েন বাটন আসবে। আমি একটু আগে জয়েন করছি তাই জয়েন বাটন আসতেছে না। আপনারা যারা নতুন ঢুকবেন তারা জয়েন বাটনে ক্লিক করে এরপর কাজটা করবেন। জয়েন বাটনে ক্লিক করার পর এই ইনসেন্টিভস লিখে আসবে, জয়েন না দিয়ে এই কাজটা করতে পারবেন না। সো ফার্স্টে জয়েন দেওয়ার পর এরপর এখানে গোতে যাবেন। গোতে যাওয়ার পর এখানে ক্রিয়েট MT5 account এখানে ক্লিক করবেন, আর এখানে এগুলো স্ক্রল ডাউন করে দেবেন। নেক্সট, এবার একটা পাসওয়ার্ড সেট করবেন। তো পাসওয়ার্ড সেট করার পর ক্রিয়েট MT5 অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর গুগল অথেন্টিকেশনে আপনাদের গুগল অথেন্টিকেশন যদি অ্যাড করা থাকে তাহলে এটার কোড যাবে, আর যদি অ্যাড করা না থাকে তাহলে অথেন্টিকেশন অ্যাড করতে বলবে। অথেন্টিকেশন অ্যাড করতে যখন বলবে তখন স্টার্টে দিয়ে অথেন্টিকেশন একটা কোড যাবে, মানে কয়েকটা লেটার, 12টার মতো লেটার। এটা অথেন্টিকেশন অ্যাপটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। এরপর উপরে এখানে ডাউনলোড করার পর অ্যাপে ঢুকে প্লাসে ক্লিক করলে উপরে অ্যাপের নামটা লিখবেন বিটগেট, নিচে কোডটা দিলে এরপর অ্যাড করে দিলে ওই কোডটা এখানে আসবে, ওই কোডটা এখানে বসাইতে হবে। সো আমার যেহেতু আছে আমি কোডটা বসাই দিই। অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার এখানের মধ্যে ফান্ড ট্রান্সফার করতে হবে, ট্রান্সফার ফান্ড। সো আমার অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টটা আপাতত ব্যালেন্স নাই, সো আমি ব্যালেন্স সেট করবো, কিছু ডলার ঢুকাবো। এখানে সবগুলো নেক্সট নেক্সট করে দেবেন, কনফার্ম। হোমে যাবেন, এখানে নিচে ওয়ালেটের অপশান আছে, নিচে এখানে অ্যাসেটে যাবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করার পর ক্রিপ্টো ডিপোজিট, দেন হচ্ছে USDT।
USDT। তারপর এখানে আমি আমার কাছে ডলার মেবি অ্যাভাক্স চেইন আছে, আমি অ্যাভাক্স চেইন। আর আপনাদের যাদের ডলার লাগতেছে আমাকে ইনবক্সে নক দিন, ডলার কিনতে পারবেন আমার থেকে। তো $2 লাগবে এই কাজটা করতে। $2 দিয়ে আবার $2 রিওয়ার্ডসও পাবেন। সো আপনাদের যদি, আমি আপনাদেরকে দেখাই, আপনাদের যদি ডলার লাগে, আপনারা যারা জানেন তারা ডলার এখানে ডিপোজিট করে ফেলবেন, যে কোনো চেনের মধ্যে BEP20-তে করলে বেস্ট হয়। আর যাদের কাছে ডলার নাই তারা এই এখানে ক্লিক করবেন, এটাতে ম্যান আইকনে ক্লিক করার পর এখানে যাবেন, এখানে এটাতে ক্লিক করার পর এই আইডিটা আমাকে দিবেন। এই আইডিটাতে একবার ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। সো এই আইডিটা আমাকে দিলে আমি আপনাদেরকে ডলার ওখানে পাঠিয়ে দিব, মানে আপনারা যদি ডলার কিনতে চান আমার কাছ থেকে। সো আমি প্রথমে ডলার ডিপোজিট করে নিই এটাতে। আমার কাছে অ্যাভাক্স চেইনে আছে, সো আমি অ্যাভাক্স চেইন থেকে বিটগেট থেকে ডলার ট্রান্সফার করে নিচ্ছি। আমাদের যাদের বাইন্যান্সে ডলার আছে তারা বাইন্যান্স থেকে BEP20 নিতে পারেন, $2 লাগবে। 3 করতেছি কজ আমার উইথড্র অফ পাসওয়ার্ড রিসেট করছিলাম তাই। সো আমার বাকি ডলারগুলো লাগতে পারে, এই জন্য আবার 3 করে রাখতেছি যাতে উইথড্র করতে পারি। সো আমার অ্যাকাউন্টে ডলার ডিপোজিট হয়ে গেছে। আমি আবার ওই ব্যানারের মধ্যে যাব, এখানে ক্লিক করে $1 to 188 এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে এখানে গো এর মধ্যে যাব, গোতে ক্লিক করব। সো আমার ডলার ডিপোজিট করার জন্য এখানে প্লাস একটা আছে, এখানে গো করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে প্লাস অপশান আসবে, এই প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর আমার ডলার স্পটে থাকবে। এখানে এটা দেখেন, এখানে থাকবে স্পট আর এখানে থাকবে হচ্ছে ট্রেডিফাই অ্যাকাউন্ট। সো ট্রেডিফাই অ্যাকাউন্টে নেওয়ার জন্য ডলারগুলো অবশ্যই স্পটে থাকতে হবে। এখানে ট্রেডিফাই থাকতে হবে আর এখানে স্পট থাকতে হবে। আর এখানে দেখবেন কত শো করে আপনার যত ডলার আছে। আমি $2 ডিপোজিট, $3 করি, এরপর 3 দিয়ে কনফার্ম করে দিচ্ছি ট্রান্সফার। সো আমার এখানের মধ্যে ডলার এসে গেছে, $3 এসে গেছে এই ট্রেডিফাইয়ের মধ্যে। সো আমি কী করব, এটাতে ক্লিক করব আর এখানে লিখব AUDC, এইটা AUDCAD, এটা AUDCAD, এই টোকেনটাতে নিব। এই টোকেনটাতে নেওয়ার পর আমরা এখানে কোনো ট্রেডিং করবো না, আমরা জাস্ট ওপেন করব আর ক্লোজ করে দিব। এর দূরে এক সেকেন্ড ওয়েট করবো না। এখানে 1 মিনিট ক্যান্ডেলও লাগবে না। আর এখানে এই যে লট আছে, এই লটের ক্ষেত্রে লটের এখানে দিবেন হচ্ছে USDT। USDT দেওয়ার পর ভ্যালু দিবেন হচ্ছে 1000। সো আমার 1000-এর জন্য কত যাচ্ছে, $1.4, মেবি $1.5 মতো লাগবে এটা করতে। $1.4 যাবে, $1.4 আপনি $1.5 ডিপোজিট করলে হবে। সো এটা নেওয়ার পর এখানে 1000 থাকবে, আবার বলতেছি এখানে 1000 থাকবে, এটা মার্কেট থাকবে, আর কয়েন থাকবে AUDCAD, এই তিনটা। এরপর হচ্ছে বাই দিব, বাই দেওয়ার সাথে সাথে ক্লোজ করে দিব, হোল্ড করবো না। বাই দিছি, প্লেস অর্ডারে দিব, সাথে সাথে ক্লোজ করে দিব। 100% করে এটা, এই লিভারটা 100% করে ক্লোজ করে দিব। ক্লোজ হয়ে গেছে। সো ক্লোজ করার পর আমি আবার হোমে চলে আসবো। এখানে হোমে এসে দেন আবার ওই ব্যানারটাতে যাব। এখানের মধ্যে এই ব্যানারটা $188 ব্যানারটাতে যাব। এরপর এখানে দেখেন একটু এখানে 5 মিনিট ওয়েট করতে হবে এটা আপডেট হওয়া পর্যন্ত। এই জিনিসটা এখানে কমপ্লিটেড দেখাবে, এখানে কমপ্লিটেড দেখাবে দুটোটা। সো কমপ্লিটেড দেখানোর পর এখানে স্ক্র্যাচ অপশান আসবে। স্ক্র্যাচ এখানে কত 1 8 80 সেন্ট, $1, 180 সেন্ট, $5, $10, $180, এভাবে করে যে কোনো একটা পাবো আর কি। বেশিরভাগই হাফ ডলার বা $1 পাবেন। তো 5 মিনিট ওয়েট করার পর আমার এখানে দুটোটাই কমপ্লিট হয়ে গেছে। এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে, দুইটাই কমপ্লিট হয়েছে, দুটোটাই কমপ্লিটেড লেখা আছে। তো আমি এবার নিচে স্ক্রল করে এখানে স্ক্র্যাচ নাও অপশান আছে, স্ক্র্যাচ now click করব। এখানে স্ক্র্যাচ নাও 1x আসছে, 1 ক্লিক করার পর দেখি কত ডলার পাই। এটাতে 80 সেন্ট দিছে আমাকে। সো একটা কমপ্লিট হয়েছে, আর এখানে আরেকটা কমপ্লিট হবে, একটু টাইম লাগবে, এটাতে মেবি কয়েক ঘন্টা লাগে। এটা টাইম, এটা হওয়ার পর এখানে আবার স্ক্র্যাচ নাও পাবেন, এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা কুপন দিব আপনাকে। সো দুইটা কুপন নেওয়ার পর ব্যাক করে দিবেন। ব্যাক করার পর এখানে 3 ডটে ক্লিক করবেন। এখানে ম্যান আইকনে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন, নিচে স্ক্রল করে দেখবেন কুপন অপশান আছে, কুপনে ক্লিক করবেন। কুপনে ক্লিক করার পর এখানে দুইটা বাউচার পাবেন, এখানে একটা পাবেন, এখানে একটা পাবেন। এই দুইটা বাউচার এখানে ক্লেম অপশান আসবে। এই কুপনে চেক করবেন 1 ঘন্টা বা 10-15 মিনিট পর আপনারা কিছুক্ষণ পর চেক করবেন। তো এখানে ক্লেম অপশান আসার পর ক্লেম করে নেবেন, আর ডলারটা চাইলে আমার কাছে সেল করতে পারবেন বা P2Pতেও সেল করতে পারেন। আর এই কাজটা করার জন্য যদি ডলার লাগে তাহলে আমার থেকে নিতে পারেন বা P2P থেকে বাইন্যান্স থেকে কিনে এরপর এখানে ডিপোজিট করতে পারেন। তো আপনারা আবার কীভাবে ট্রেডিফাই থেকে নিয়ে আসবেন ডলারগুলো, আবার সেম স্পটে নিয়ে আসবেন। এখানে নিচে অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে আবার ট্রেডিফাই যাবেন। ট্রেডিফাই যাওয়ার পর এখানে দেখবেন ট্রান্সফার আউট অপশান আছে। ট্রান্সফার আউট দেওয়ার পর আবার এখানে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করে কনফার্ম ট্রান্সফার।
তো আমার স্পটে চলে আসছে। ডলারগুলো স্পটে চলে আসার পর তাহলে আমরা যে কোনো এক্সচেঞ্জে সেল করতে পারবো বা আমার কাছেও পাঠিয়ে দিতে পারবেন সেল করে। তো যদি ডলার সেল করতে চান তাহলে আমি যে ইউআইডি দিব সেখানে এই উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে দেবেন ইন্টারনাল ট্রান্সফার। ইন্টারনাল ট্রান্সফার দেওয়ার পর আপনার ডলারটা ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর আমি একটা ইউআইডি দিব আপনাকে, এখানে বিটগেট ইউজার আইডিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আমি যে ইউআইডিটা দিব, আমি আপনাকে ইনবক্সে যে ইউআইডিটা দিব ওইটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে অল ডলার দিয়ে ডলারের অ্যামাউন্ট সিলেক্ট করবেন, অল দিবেন। এরপর এখানে উইথড্রতে ক্লিক করবেন। তারপর আপনার মেলে কোড যাবে আর গুগল অথেন্টিফিকেশান কোড যাবে, নাম্বারে কোড যাবে। এই দুটোটা দেওয়ার পর পাঠিয়ে দেবেন আমার কাছে, আর বিকাশে টাকা পেয়ে যাবেন। এই আজকের জন্য এটুকুই।